আমরা সংসারের কিছু কিছু জিনিস সম্পর্কে একেবারে সচেতন নয়। এমন কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলির জন্য আমাদের জীবনে চরম দুর্দশা নেমে আসে এবং ভাগ্যেরও সম্মুখীন হতে হয়। আমরা না জেনে না শুনে সংসারের কিছু জিনিস ফেলে দিই, কিন্তু ফেলার আগে একবারও ভাবি না যে কাজটা ঠিক করলাম না ভুল করলাম। এমনই একটি জিনিস হচ্ছে বাড়িতে ঝাঁট দেওয়া ঝাঁটা। এই ঝাঁটা পুরনো হয়ে গেলে ফেলার আগে এই কথাগুলো একবার ভাবুন, না হলে স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়ি ত্যাগ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক পুরানো ঝাঁটা ফেলার আগে কি ভাবা উচিত এবং কি করা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন ঝাঁটা সবসময় শনিবার দিন থেকে ব্যবহার করা শুরু করুন। নতুন ঝাঁটা ব্যবহার করার ক্ষেত্রে শনিবার দিনটি অত্যন্তই শুভ। তার ফলে বাড়িতে শুভ শক্তি প্রভাবিত হয়। পুরানো ঝাঁটা ফেলে দেওয়ার আগে কয়েকটি নিয়ম মানা কিন্তু খুব দরকার। যে কোনো দিন পুরনো ঝাঁটা বাড়ি থেকে বের করে দেবেন না। যেমন বৃহস্পতি ও শুক্রবার দিন ভুল করেও পুরনো ঝাঁটা ফেলবেন না। এই দুই দিনে পুরনো ঝাঁটা ফেললে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন। নতুন ঝাঁটা কিনে আনার সঙ্গে সঙ্গেই পুরনো ঝাঁটা ফেলে দেবেন না, এতে করে বাড়িতে অশুভ শক্তির প্রভাব পড়ে এবং অলক্ষ্মীর বাস হয়। যে কোনো শনিবার কিংবা যে কোনো অমাবস্যার দিন পুরনো ঝাঁটা ফেলে দেওয়ার জন্য উপযুক্ত দিন। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাঁটা ভুল করে কখনোই পুড়িয়ে ফেলবেন না। পুড়িয়ে ফেললে সংসারে চরম দারিদ্রতা দেখা দিতে পারে। ঝাঁটার এই উপায়টি যদি করতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুব সহজেই ফিরতে পারে। যে কোনো ব্যক্তি আর্থিক সংকটে থাকলে ছোট্ট একটি সোনার ঝাঁটা কিনে এনে বৃহস্পতিবার দিনে ঠাকুর ঘরে ঠাকুরের সামনে আসনে রেখে দিন এবং পরের দিন ওই সোনার ঝাঁটা নিয়ে আলমারির লোকারে কিংবা টাকা রাখার জায়গায় রেখে দিন। এর ফলে সবসময় আপনার অর্থ পরিপূর্ণ থাকবে। এছাড়াও একটি বিশেষ কথা, ঝাঁটা দিয়ে কখনোই কোনো প্রাণীকে মারবেন না। এটি খুবই অশুভ সংকেত দেয় এবং সংসারে হাহাকার নেমে আসে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।